আসসালামু আলাইকুম, আমি টপ র্যাঙ্ক থেকে রুহুল বলছিলাম। তো আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। তো অনেকেই আমার হাতে দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এগুলো হচ্ছে ড্রাম রাবার। হ্যাঁ, তো বেসিক্যালি এই ড্রাম রাবারটা আমাদের বাইকে কোন কাজে লাগে তো আমরা অনেকেই জানি না, বা এটা কেন পরিবর্তন করতে হয়, কোন সময় পরিবর্তন করতে হয়, এটা হচ্ছে বিবেচ্য বিষয়। তো মাসুদ, আপনি যদি ক্যামেরাটা একটু সামনে ধরেন, এই ড্রাম রাবারটা, হ্যাঁ, দেখা গেছে এটা আমরা আমাদের যে যাদের আমরা বাইক চালাই, হ্যাঁ, আমাদের যেখানে ব্রেক প্যাডটা বসে ড্রামে বা ব্রেক শুটা বসে, ওইখানে ওই ড্রামের একটা গোল একটা রিম থাকে যেটার ভিতরে এই জিনিসগুলো দেওয়া থাকে। হ্যাঁ, এই জিনিসগুলো পাত অনুযায়ী বসা যায়। তো এটা আপনি যখন ব্রেক করেন বা চাকাটা যখন হুইল বেসটা ঘুরে তখন কিন্তু এটার এটার কারণে কিন্তু আপনার চাকাটা গজে না। হ্যাঁ, এটা কিন্তু আপনার ওয়ান কাইন্ড অফ সাপোর্ট, যে আপনি যখন ব্রেক করেন বা গাড়িটা যখন ঘুরে তখন কিন্তু চাকাটা গজে না, শুধুমাত্র এইটার কারণে। এই রাবারটা না থাকলে কিন্তু আপনি কখনোই গাড়ির ব্যালেন্স পাবেন না। আপনি গাড়ি ব্রেক করবেন, তখন দেখবেন যে গাড়ি হালকা একটু মোচড় দিতেছে বা একটু ডাইনে বামে ই দিতেছে। এটা কিন্তু সম্পূর্ণ ড্রাম রাবারের উপর ডিপেন্ড করে। অনেক সময় হয় কি, এই ড্রাম রাবারটা যেহেতু একটা প্লাস্টিকের, হ্যাঁ, রাবার, এটা অনেক সময় ফাইটা যায়। হ্যাঁ, অনেক সময় ফাইটা যায়। তো ফাইটা যাওয়ার কারণে তখন কিন্তু চাকা গজে, তখন কিন্তু ব্রেকিং করা মজা পায় না। অনেকে কয় যে ভাই আমার গাড়ি ব্রেক করলে মজা পায় না। আর আর এই রাবারের সবচেয়ে বেশি ভুক্তভোগী কারা জানেন? যারা হচ্ছে ডিস্ক ব্রেকের বাইক চালায় না, ড্রাম ব্রেক যাদের বাইকে। ডিস্ক এবং ড্রাম দুইটাতেই কিন্তু এই রাবারটা লাগে, বাট যাদের বাইকে হচ্ছে ডিস্ক ব্রেক নাই তারা হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে। কারণ এই রাবারটা যেখানে বসে ওইখানে যদি একটু পানি ঢুকে, বৃষ্টির পানি, ব্রেক ধরলে ক্যার ক্যার করে আওয়াজ করে, মনে করেন যে আপনার হর্নের চেয়ে বেশি এই পিসের ব্রেক ধরলে আওয়াজ করে। এরকম সমস্যা যারা সিঙ্গেল ডিস্কের বাইক চালান তারা সবাই জানেন। তো এটা বেসিক্যালি এটা কিন্তু এই রাবারটার জন্য, কারণ ওইখানে ড্রামের ভিতরে পানি ঢুকলে এই আওয়াজটা হবে। তো এই ড্রাম রাবারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। তো অনেক সময় সার্ভিসে আসলে আমাদের টেকনিশিয়ানরা রাবারটা খুলে খুলে দেখে যে ভাই রাবারটা একটু গসছে, ফাইটে গেছে, চেঞ্জ করে দেয়। তো কাস্টমার বলে ভাই প্রথম সার্ভিসে আইসি রাবার চেঞ্জ করে দিছে। এটা কিন্তু ভাই প্রথম সার্ভিস দ্বিতীয় সার্ভিস এই জন্য কোনো কিছু না, এটা ডিপেন্ড করে হচ্ছে এটার কন্ডিশনের উপর। এটা কিন্তু একটা এটা ছোট্ট একটা প্লাস্টিকের রাবার, এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল যে কোনো সময় ফাইটা যেতে পারে, যে কোনো সময় এটা দেখা গেছে টেম্পার যেতে পারে, এটা পরিবর্তন হইতেই পারে। তো এই অবশ্যই যখন জেনারেল সার্ভিসে আসবেন এই চাকার ড্রাম রাবারটা চেক দিবেন, কারণ এটা যদি ঠিক না থাকে আপনি গাড়ি কিন্তু চালায় কখনোই শান্তি পাবেন না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আর এইগুলোর দাম কিন্তু বেশি না। সুমন ভাই, এই ড্রাম রাবারের দাম কত? দুইশো দশ, তিনশো দশ টাকা। হ্যাঁ, তিনশো দশ টাকা এই ড্রাম রাবারের প্রাইস। তো যদি খারাপ থাকে এই গেটিস মেটিস না দিয়ে চেঞ্জ করে নেবেন, এটা আপনার জন্য বাইকের জন্য ভালো হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।